হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি পাবনা স্টেডিয়ামে। পাবনা স্টেডিয়ামে কেবল আমরা প্রবেশ করলাম। তো পাবনা স্টেডিয়ামের পুরোটাই ফাঁকা, এখনও কোনো মানুষজন আসেনি। আর এখন বিকাল কেবল হয়েছে। তো এখন আমরা আবার বাইরে যাব, একটু পরে আবার চলে আসবো স্টেডিয়ামের ভিতরে। তো এখন আমরা স্টেডিয়ামের ভিতরে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খেলা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকের ম্যাচে খেলছে ফরিদপুর বনাম সাথিয়া। সাথিয়া দুইটা গোল দিয়েছে ইতিমধ্যে, ফরিদপুর 0। আজকে ফরিদপুরের পুরোটাই ব্যাড লাক। তো সাইডে কিন্তু আরও একটা স্টেডিয়াম আছে, এটা র্যাকেটের, এখানে র্যাকেট খেলে এবং বেসবলও খেলা যায়। সাইডে কিন্তু বড় বড় অফিস আদালত সব রয়েছে এই জায়গার। কথা বলতে বলতে এদিক খেলাও শেষ হয়ে গেছে। ফরিদপুর কিন্তু আজকে হেরে গেছে। আমরা এখন মাঠের ভিতর চলে যাব। তো আমরা মাঠের ভিতর চলে এসেছি, এখন আমরা বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।